মহাজোট করলেও শেষ পর্যন্ত জয় পেল তৃণমূল। মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনে জয়লাভ করে তৃণমূলের ছয় প্রার্থী। রবিবার দিনহাটা 1 নম্বর ব্লকের মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচন হয়। সেই নির্বাচনে কংগ্রেস বামেরা শিক্ষা বাঁচাও কমিটি নামে সংগঠন তৈরি করে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে। শেষ পর্যন্ত তৃণমূলের ছয় প্রার্থী জয়ী হয়। জোটকে কটাক্ষ করে তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের জয়ী প্রার্থীরা হলেন আব্দুল মান্নান রহমান, আব্দুল হান্নান, মুস্তাফা হক, শহীদুল হক 1, শহীদুল হক 2, হাসিনা খাতুন। তৃণমূলের প্রার্থী মুস্তাফা হক বলেন, এই জয় সাধারণ মানুষের জয়। মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে আমরা সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়েছি এবং প্রচার করেছি। মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার অভিভাবকরা আমাদের দুহাত ভরে আশীর্বাদ করেছে, আর তার জন্যই আমরা বিপুল ভোটে জয়ী হয়েছি, যেটা আমরা আশা করিনি। শিক্ষা বাঁচাও কমিটির প্রার্থী আতিয়ার রহমান বলেন, জাল ভোট দিয়ে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থীরা। পুলিশ প্রশাসনের কঠোর নিরাপত্তার ফলে কোনো রকম গণ্ডগোলের হাত থেকে রক্ষা পায় এলাকা। কারণ 2017 সালের এই নির্বাচনকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। বোমাবাজি, গুলি, বাইক জ্বালিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটে। 6 বছর পর নির্বাচন হলেও 2017 সালের নির্বাচনের কথা মাথায় রেখে পুলিশ প্রশাসন আগে থেকেই সব রকম ব্যবস্থা নেয়, যার ফলে কোনো রকমের গণ্ডগোল হয়নি বলেই মনে করছেন রাজনৈতিক মহল।
বিরাট টাইমে তোলা লাগবে। এটা সাইড দাও না, এটা সাইড দাও না।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়াশেঠ, ওসিয়া, মামাআর্থ, লরেল, ম্যাট্রিক্স, প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে থাকছে imitation jewellery, designer bag, gift, বাচ্চাদের খেলনা সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা, চৌপথি। যোগাযোগ করুন 9679941199 অথবা 9733138252 এই নম্বরে।
প্রশ্ন করবো, জয়লাভ করলেন, কি বলবেন?
জয়লাভ করার পর এটাই, আজকে এই জয়টা হচ্ছে সাধারণ মানুষের জয় এবং মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে আমরা মাঠে মাঠে আমরা বা লোকের বাড়িতে আমরা প্রসারে গিয়েছি। এই জয় হচ্ছে অভিষেক ব্যানার্জির জয়। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার যারা অভিভাবকরা রয়েছে, গার্জিয়ানরা রয়েছে, তারা আমাদের দুহাত ভরে আশীর্বাদ করেছে, তারা আমাদের দোয়া করেছে। এবার তার জন্য আমরা বিপুল ভোটে জয়ী হয়েছি, যেটা আশা করি নাই। এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জির সব উন্নয়নকে সামনে রেখে আমরা প্রচার করেছি, অভিষেক ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে প্রচার করেছি, আমাদের নেতা জগদীশ বসুনিয়ার যে উন্নয়ন করেছে তাকে সামনে রেখে, এবং সব থেকে বড় যিনি সব সময় আমাদের কাছে ছিল, প্রত্যেকটা মুহূর্তে আমাদের কাছে ছিল, আমাদেরকে সহযোগিতা করেছে আমাদের ভাইজান নূর আলম মহাশয়। তেনার এই অনুদান, তেনার এই পরিশ্রম আজকে সার্থক হয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোস্তাফা হক।
কে
আমি এই স্কুলের আজকে জয়ী, নির্বাচিত জয়ী প্রার্থী।